আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি একেবারে সহজ দুটি পিঠা রেসিপি শেয়ার করব। শীতকালীন জনপ্রিয় এই পিঠা রেসিপি দুটি আপনারা খুব সহজে শীতের সকালে বা বিকালে গরম গরম তৈরি করে নিতে পারেন। আজকে আমি পুলি পিঠা রেসিপি আর সেই সঙ্গে নরম তুলতুলে ফুলকো চিতই পিঠা রেসিপি শেয়ার করব। একেবারে সহজ পদ্ধতিতে পিঠা দুটি রেসিপি শেয়ার করেছি। পিঠাগুলো তৈরি করতে এখানে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিলাম 2.5 কাপ পরিমাণ লিকুইড দুধ, আধা চা চামচ পরিমাণ লবণ। এবার এই দুধটাকে আমি জাল করে নিব। যতক্ষণ পর্যন্ত না এখানে দুধের মধ্যে বলক চলে আসবে ততক্ষণ পর্যন্ত দুধটাকে জাল করে নিব। চুলার আঁচটা এখানে আমি মিডিয়ামে রেখেছি। তো মাঝে মধ্যে কিন্তু অবশ্যই দুধটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এখানে দুধের মধ্যে খুব ভালোভাবে বলকটা চলে এসেছে। এবার আমি চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লো করে দিব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। তো সুজিটাকে এখানে এক জায়গার মধ্যে না ফেলে এভাবে ছড়িয়ে দিব। এবার এই সুজিটাকে আমি দুধের সঙ্গে মিশিয়ে নিব। তো এখানে সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভিজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি 2.5 কাপ পরিমাণ দুধের জন্য 1 কাপ সুজি আর আধা কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়েছি। প্রথম পর্যায়ে এখানে মিশ্রণটাকে একটু বেশি নরম মনে হতে পারে, কিন্তু কিছুক্ষণ এখানে মিশিয়ে নেওয়ার পরে দেখবেন এখানে পিঠার এই ডোটা পারফেক্ট টেক্সচারে চলে আসবে। তো এখানে এগুলোকে আমি মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আগের তুলনায় কিন্তু এখানে পিঠার এই ডোটা কিন্তু আরও অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। এবার এই খামিরটাকে আমি একটা বাটিতে নিয়ে নিব। যখন এই খামিরটা কিছুটা ঠান্ডা হবে তখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। সেম কড়াইটাতে এখানে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল। তো এবার আমি এখানে খুবই মজার একটি নারকেলের পুর তৈরি করব। তার সঙ্গে এখানে আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ খেজুরের গুড়। তো গুড়টাকে এখানে আমি এভাবে ছোট ছোট করে ভেঙে বা কেটে নিয়েছি। তো এখানে 2 কাপ পরিমাণ কোরানো নারকেলের সঙ্গে 1.5 কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়েছি। সাথে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি। এবার খেজুরের গুড় আর নারকেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা এখানে আমি মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ এভাবে এগুলোকে আমি জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখবেন এখানে নারকেল থেকে কিন্তু পানি ছাড়বে। তো এখানে যে পানিটা ছাড়বে সেই পানিটাকে কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে। আর এখানে যে পানিটা ছেড়েছে সেই পানি দিয়ে এখানে খেজুরের গুঁড়োটাও কিন্তু খুব ভালোভাবে এখানে গলে গিয়ে মিশে যাবে।
তো অবশ্যই কিন্তু চুলার আঁচটা এখানে মিডিয়ামে রেখে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া। হাতের কাছে এলাচ গুঁড়াটা না থাকলে সেক্ষেত্রে আপনারা এখানে আস্ত এলাচও ব্যবহার করতে পারেন। যখন পুরটা বানানো হয়ে যাবে তখন শুধুমাত্র এলাচগুলো তুলে আপনারা ফেলে দিবেন। তো এখানে নারকেলের পুরটা আমার বানানো হয়ে গিয়েছে। অতিরিক্ত যে পানিটা বের হয়েছে সেই পানিটা এখানে দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিলাম। এবার নারকেলের এই পুরটাকে একটা বাটিতে নিয়ে নিব। এতে করে খুব তাড়াতাড়ি এখানে নারকেলের পুরটা ঠান্ডা হয়ে যাবে। তো এখানে পুরটাকে আমি তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে এখানে খামিরটাও আমি খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সফট করে পিঠার এই ডোটাকে আমি মাখিয়ে নিয়েছি। এতক্ষণে এখানে এই পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলোকে বানিয়ে নিব। পিঠাগুলোকে বানিয়ে নেওয়ার সুবিধার্থে এখানে আমি হাতের মধ্যে কিছুটা চালের গুঁড়া লাগিয়ে নিলাম। এতে করে পিঠার এই ডোটা যখন আমি হাতে নিব, হাতের মধ্যে পিঠার এই ডোটা লেগে যাবে না। তো এখানে কতটা পরিমাণ পিঠার ডো নিয়েছি দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। এবার দু হাতের আঙ্গুল দিয়ে এভাবে হালকাভাবে চেপে চেপে গোল করে এটিকে চ্যাপটা করে নিব। পিঠাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য এটিকে খুব বেশি পাতলা করব না, একটু মোটা রেখে এখানে চ্যাপটা রাখবো। এবার আমি এখানে দিয়ে দিব নারকেলের পুর। তো এখানে মাঝখান থেকে একটু লম্বালম্বিভাবে নারকেলের পুরটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে গোল করে পুরটাকে না দিয়ে এভাবে লম্বালম্বি করে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে চমচম পিঠার এখানে শেপ দিব। এবার দুইটা সাইড থেকে এখানে তুলে দুইটা সাইডের মুখ খুব ভালোভাবে এখানে আটকে নিব। তো দু হাতের আঙ্গুল দিয়ে এভাবে খুব ভালোভাবে মুখটাকে আমি আটকে নিচ্ছি। তো আটকে নেওয়ার সময় যদি মনে হয় হাতের মধ্যে লেগে যাচ্ছে, সেক্ষেত্রে হাতের মধ্যে আবারও কিছুটা চালের গুঁড়া লাগিয়ে নেবেন, এতে করে আর হাতের মধ্যে লেগে যাবে না। এবার দু হাতের তালুতে এভাবে গড়িয়ে আমি পিঠার শেপটা দিয়ে দিব। তো মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে চমচম পিঠার শেপটা আমি কিভাবে দিচ্ছি। যেহেতু পিঠার এই খামিরটাকে তৈরি করার সময় এবং মাখিয়ে নেওয়ার সময় আমি এখানে কোনো তেল বা ঘি ব্যবহার করিনি, তাই এখানে পিঠাগুলোকে শেপ দেওয়ার সময় অবশ্যই হাতের মধ্যে চালের গুঁড়া লাগিয়ে পিঠাগুলো শেপ দিয়ে নেবেন। এতে করে খুব সহজে আপনারা পিঠার শেপটা দিতে পারবেন। তো এখানে সরাসরি পিঠাটিকে বানিয়ে আমি একটি স্টিমারের মধ্যে নিয়ে নিলাম। তো এখানে আরও একটি পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো আপনারা কিভাবে শেপ দিয়ে বানিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো বানানো কতটা সহজ। তো এখানে আমি আরও একটি পিঠা বানিয়ে নিয়েছি, ঠিক একইভাবে বাকি সবগুলো পিঠা এখানে আমি বানিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে আমি ভাপ দিব। তার জন্য এখানে চুলায় আগে থেকে আমি কিছুটা পানি গরম করতে দিয়েছি। পানিতে যখন বলক চলে আসবে তখন এখানে আমি স্টিমারটাকে এখানে বসিয়ে নিব। তো এখানে স্টিমারের বাটিটাকে আমি বসিয়ে নিলাম।
এবার উপর থেকে আমি আরও একটা ঢাকনা দিয়ে দিব। তো এখানে সসপ্যানের একটা ঢাকনা দিয়ে আমি প্রথমে এটিকে কাভার করে নিয়েছি। তো উপর থেকে আরও একটি ঢাকনা দিয়ে এবার আমি মিডিয়াম টু হাই হিটে রেখে 25 মিনিটের মতো এগুলোকে আমি ভাপ দিয়ে নিব। ততক্ষণে এখানে পিঠাগুলোকে উপর থেকে নারকেল দিয়ে কোট করার জন্য এখানে আমি কিছু শুকনো নারকেল নিয়েছি। তো এখানে আমি আধা কাপ পরিমাণ শুকনো নারকেল নিয়েছি। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লো হিটে রেখে নারকেলগুলোকে আমি ভেজে নিব। আপনারা চাইলে না টেলেও শুকনো নারকেলটাকে সরাসরি ব্যবহার করতে পারেন। আবার চাইলে আপনারা ফ্রেশ করানো নারকেলও এখানে এভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে ব্যবহার করতে পারেন। তো এখানে যখন এরকম কালার চলে আসবে তখন আমি নারকেলগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি পিঠাগুলোকে 25 মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে নেওয়ার পর চুলার আঁচটা এখানে আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার আমি স্টিমারের এই বাটিটাকে চুলা থেকে নামিয়ে নিব। পিঠাগুলো এখানে ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখানে চুলা থেকে বাটিটাকে আমি নামিয়ে নিলাম। খুব হালকাভাবে আলতোভাবে এখানে পিঠাটিকে তুলে নিতে হবে, যেহেতু এখানে পিঠাগুলো গরম আছে এবং পিঠাগুলো কিন্তু এ পর্যায়ে অনেকটাই কিন্তু নরম আছে। তো পিঠাগুলোকে খুব হালকাভাবে এভাবে তুলে নিতে হবে। সরাসরি পিঠাগুলোকে তুলে আমি এখানে শুকনো নারকেলের সঙ্গে এভাবে কোট করে নিব। এতে করে পিঠাগুলো লুকিংটা কিন্তু আরও অনেক বেশি লোভনীয় লাগবে। আপনারা চাইলে কিন্তু পিঠাগুলোকে এখানে নারকেলের মধ্যে কোট না করে সরাসরি এখানে সার্ভ করতে পারেন। তো একইভাবে সবগুলো পিঠে এখানে আমি কোট করে নিয়েছি। একটি পিঠে এখানে ভেঙে শেয়ার করছি। নরম তুলতুলে পিঠার এই রেসিপিটি একবার শুধুমাত্র বানিয়ে দেখুন, যে কেউ একটির জায়গায় 10টি খাবে আর একবার বানালে বারবার বানাতে মন চাইবে। এবার শেয়ার করব 100% নো ফেল ফুলকো চিতই পিঠা রেসিপি। যারা চিতই পিঠা বানাতে গিয়ে বারবার ব্যর্থ হন তারা এভাবে চিতই পিঠার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। পারফেক্টভাবে আপনারাও চিতই পিঠার এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটি তৈরি করতে এখানে আমি 2 কাপ পরিমাণ আতপ চাল নিয়েছি। চালগুলোকে এবার আমি কয়েকবার পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে কষলিয়ে আমি এখানে পানিটাকে ফেলে ধুয়ে নিব। তো এখানে আমি চালগুলোকে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি আরও কিছুটা পরিষ্কার পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এখানে 2 ঘন্টার জন্য চালগুলোকে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু এগুলোকে আরও বেশি সময় ধরে রাখতে পারেন। তো এখানে চালগুলোকে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 2 ঘন্টা পর এবার আমি চালগুলোকে এখানে পানিটাকে ফেলে দিয়ে পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে নিব। তার জন্য এখানে আমি এরকম একটা স্ট্রেনার বা ঝাঁঝরি নিয়েছি। এবার এটির মধ্যে আমি চালগুলোকে রাখবো। চালগুলোকে এখানে রেখে খুব ভালোভাবে পানিটাকে নিচ থেকে ঝরিয়ে নিলাম। তো এখানে চালের গায়ে যে পানিটা লেগে থাকবে, পানিটাকে এখানে খুব ভালোভাবে এখানে শুকিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটি ট্রের মধ্যে চালগুলোকে ছড়িয়ে নিয়েছি। তো এখানে পানিটা যখন সম্পূর্ণভাবে এখানে শুকিয়ে যাবে তখন চালগুলোকে খুব ভালোভাবে আমি এখানে গুঁড়ো করে নিব।
তো এখানে চালগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে একসাথে এখানে বেশি পরিমাণ এভাবে চালের গুঁড়া বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখনই পিঠা খেতে ইচ্ছে হবে তখনই আপনারা চালের গুঁড়াটাকে নামিয়ে পিঠা বানিয়ে নিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এগুলোকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে পানি গরম করে নিব। পানিটাকে আমি কতটা পরিমাণ গরম করব তার জন্য এখানে আমি চুলায় একটা পাতিল বসিয়ে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন পানির মধ্যে এরকম হালকা বুদবুদ চলে আসবে তখনই আমি চুলা থেকে এখানে পানিটাকে নামিয়ে নিব। এবার এই পানিটাকে আমি ধাপে ধাপে এখানে চালের গুঁড়ার সঙ্গে মিশিয়ে নিব। তো এখানে প্রথমে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। এবার পানিটাকে আমি চালের গুঁড়ার সঙ্গে এখানে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার এই কাজটা আমি হাত দিয়ে করছি, আপনারা চাইলে হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারেন। তো এখানে কিছুটা পানি দিয়ে মিশিয়ে নেওয়ার পর আবারও এখানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এভাবে পানিটাকে অল্প অল্প করে দিয়ে যদি মিশিয়ে নেন এতে করে বেটারটি শুরু থেকে অনেক বেশি স্মুথ হবে। আর এই বেটারটিকে যত বেশি স্মুথ করে তৈরি করতে পারবেন আপনাদের পিঠাগুলো কিন্তু তত বেশি ফুলকো আর অনেক বেশি সফট হবে। তো এখানে আপনাদেরকে দেখে কিন্তু বুঝে নিতে হবে এখানে মিশানোর কাজটা আমি কিভাবে করছি। তো এখানে পানিটা যেহেতু এখানে লিকুইড, আর এখানে গুঁড়াটা দিয়ে প্রথমে আমি খুব ভালোভাবে এখানে পানির সঙ্গে গুঁড়াটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমরা ডিম যেভাবে ফেটিয়ে নিই ঠিক সেভাবে এখানে এভাবে ফেটিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটি হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারেন। তো এখানে হাত দিয়ে করে নিচ্ছি, এতে করে পিঠার এই বেটারটাকে খুব ভালোভাবে পারফেক্টভাবে বানিয়ে নেওয়া হবে। এখানে আমি যতগুলো স্টেপ দেখিয়েছি, আপনারা যদি কাঁচা চাল দিয়ে সরাসরি পিঠাগুলো তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই স্টেপগুলো ফলো করবেন। তো এখানে আমি খুব ভালোভাবে বেটারটিকে এখানে আমি মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে কভার করে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। তো আপনারা চাইলে কিন্তু আরও বেশি সময় ধরেও রাখতে পারেন, আবার চাইলে হাতে কম সময় থাকলে 1 ঘন্টার জন্য রাখতে পারেন। তো এখানে আমি এগুলোকে 1 ঘন্টার জন্য রেখে দিব। ফিরে এলাম 1 ঘন্টা পর। এই 1 ঘন্টা এখানে চালের গুঁড়ার মধ্যে এখানে যে পানিটা দিয়েছি উপর থেকে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু এখানে আলাদা হয়ে গিয়েছে। এবার আবারও এগুলোকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি আবারও এগুলোকে মিশিয়ে নিব। তো এখানে কিন্তু আমি এখনও পারফেক্টভাবে ব্যাটারটিকে বানিয়ে নিইনি, এখানে আরও কিছুটা পানি অ্যাড করতে হবে। শীতের আরও কিছু বেশ জনপ্রিয় পিঠার রেসিপি আর সকাল বিকেলের নাস্তা বা টিফিনের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে রেসিপিগুলো দেখে নিতে পারেন। তো এখানে আমি এবার অ্যাড করছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার এগুলোকে আবারও মিশিয়ে নিব। এখানে কিন্তু আমি আরও পানি অ্যাড করব। এখানে আমি এরকম ঘন করে প্রথমে এখানে এগুলোকে বানিয়ে নিয়েছি। এবার আবারও এখানে ধাপে ধাপে পানি দিয়ে বেটারটিকে আমি পাতলা করে নিব। তো এ পর্যায়ে আমি আরও কিছুটা হালকা গরম পানি এখানে দিয়ে দিলাম।
দিয়ে হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। তো এখানে চিতই পিঠা বানানোর জন্য কিন্তু আপনাদেরকে পারফেক্টভাবে এখানে ব্যাটারটিকে বানিয়ে নিতে হবে। পিঠার এই ব্যাটারটাকে আমি কতটা পাতলা করে বানিয়ে নিয়েছি সেটি একটু পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এখানে পিঠাগুলোকে বানানোর ঠিক পূর্ব মুহূর্তে হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে এই পিঠার মিশ্রণটাকে এভাবে আমি মিশিয়ে নিব। উপর থেকে যেন অনেকগুলো বাবল তৈরি হয়, এতে করে পিঠাগুলো অনেক বেশি জালিদার আর অনেক বেশি ফুলকো হবে। তো এখানে পিঠার এই মিশ্রণটাকে আমি কিন্তু রেডি করে নিয়েছি। আর পিঠার এই মিশ্রণটা এরকম পাতলা করে আমি বানিয়ে নিয়েছি। এটি কিন্তু আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে যে পিঠার এই ব্যাটারটা আমি কতটা পাতলা করে বানিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সাদা তেল। এই তেলটাকে এখানে পিঠার এই ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিব। তো এখানে পিঠার এই ব্যাটারটা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে আমি বানিয়ে নিব। পিঠাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য আমি চিতই পিঠার এরকম একটা কড়াই নিয়েছি। এই কড়াইটাকে এখানে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এখানে আমি কিছুটা তেল এখানে শুধুমাত্র টিস্যু পেপারের মধ্যে লাগিয়ে আমি শুধুমাত্র মুছে নিয়েছি। তো এখানে পিঠার এই ব্যাটারগুলোকে দেওয়ার আগে কিন্তু অবশ্যই কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যখন কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে পিঠার মিশ্রণটাকে এখানে দিয়ে দিব। তো কয়েক সেকেন্ড অপেক্ষা করব। কয়েক সেকেন্ড পরে যখন দেখবেন এখানে উপর থেকে এরকম বুদবুদ হয়ে আসছে তখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিবেন। চুলার আঁচটা মিডিয়ামের কাছাকাছি রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামের কাছাকাছি রেখে আমি প্রায় 2.5 মিনিটের মতো অপেক্ষা করেছি। উপর থেকে যখন বুঝবেন এখানে আর কাঁচা ভাব নেই তখন বুঝবেন পিঠাগুলো হয়ে গিয়েছে। তো ঢাকনাটা খুলে এবার পিঠাগুলোকে আমি তুলে নিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। তো পিঠাগুলোকে এখানে তুলে নেওয়ার পর আবারও আমি এখানে কিছুটা পিঠার ব্যাটার দিয়ে দিব। তো আবারও এখানে কয়েক সেকেন্ডের মতো অপেক্ষা করব। যখন উপর থেকে এরকম বুদবুদ বা বাবলের মতো হবে তখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। তো সবগুলো পিঠা আমি একইভাবে এখানে বানিয়ে নিব। আপনারা চাইলে এভাবে পিঠার এই ব্যাটারটিকে তৈরি করে সাধারণ গোল কড়াইয়ের মধ্যে রেখেও কিন্তু পিঠাগুলোকে গোল গোল করে বড় করে বানিয়ে নিতে পারেন। সেভাবে পিঠাগুলোকে বানিয়ে নিলেও কিন্তু পিঠাগুলো অনেক বেশি ফুলকো আর নরম তুলতুলে হবে। শুধুমাত্র খেয়াল রাখবেন ব্যাটারটিকে আমি যেভাবে তৈরি করেছি, পিঠা বানানোর যে প্রসেসটা এখানে ব্যাটারটি তৈরি করার সময় আমি দেখিয়েছি, শুধুমাত্র প্রসেসটা আপনারা ফলো করবেন। এতে করে পিঠাগুলো আপনাদের অনেক বেশি জালিদার আর নরম তুলতুলে হবে। চিতই পিঠার এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখুন, একবারে নো ফেল চিতই পিঠার এই রেসিপিটি 100% আপনারা সবাই বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন। তো এখানে আমি আরও কিছু পিঠা আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত বেশি ফুলকো আর জালিদার হয়েছে। তো এখানে পিঠাগুলোকে আমি তুলে নিব।
এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আজকের দেখানো পিঠা দুটির মধ্যে কোন পিঠা রেসিপিটি খেতে আপনারা বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এতক্ষণে রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিব।